তিন চার দিন ধরে বিয়ে বাড়িতে গান্ডে পিণ্ডে গিলে মাত্র দুশো তিনশো টাকার গিফট দিয়ে চলে এসে তারপর এত ভিডিও আপলোড করেছি কেন আমি? সব থেকে বড় অন্যায় এটা আমারই হয়েছে। তো এই প্রশ্নটার উত্তর আমি সবার ফার্স্টে দেবো। প্রথম কথা, গিফটটা দুশো তিনশো টাকা ছিল না। আর যদি দুশো তিনশো টাকার গিফট দিয়ে আমি গান্ডে পিণ্ডে গিলেও আসি সেটা কোনো অন্যায় না, বা পাঁচশোটা ভিডিও ছেড়েও থাকি সেটাও কোনো অন্যায় না। ভিডিও করাটা হচ্ছে আমার কাজ, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে গিফট গিফটই হয়, সেটা দুশো হোক বা তিনশো হোক বা একশো হোক বা কেউ গিফট না দিয়েও খেতে পারে। এই যেমন ধরো তোমাদের কথাটা ঠিক এমনই লাগছে, ধরো আমাকে আম্বানি এখন তার ছেলের বিয়েতে নিমন্ত্রণ করলো, তাহলে নিশ্চয়ই আমাকে আম্বানি যেরকম তার স্ট্যাটাসটা সেই স্ট্যাটাসটা মেনে আমাকে গিফট দিতে হবে। এটা কি সম্ভব তোমরা বলো? গ্রামের মানুষ তো মোটামুটি গিফট না দিয়েও খেয়ে চলে যায়, এরকম তো করেই। তা বলে সেটাকে কি খারাপ দেখাবো নাকি তাকে খারাপভাবে বলবো যে গিফট না দিয়ে খেয়েছে বা একশো টাকার গিফট দিয়েছে বা ছাপা শাড়ি গিফট করেছে কেন আমাকে? আমার বিয়েতেও তো কতজন ছাপা শাড়ি দিয়ে দিয়েছিল, তো আমি তো সেটা নিয়ে কোনো ভিডিও বানাইনি বা কোনো খারাপ চোখেও দেখিনি বা খারাপ কথাও বলিনি। হ্যাঁ, একটা পলা আংটি নিয়ে ভিডিও বানিয়েছিলাম, এটা হয়তো তোমাদের অনেকের মনে আছে, তোমরা বলতেই পারো কমেন্টে। তো ওটা বানানোর এটাই কারণ ছিল যে আমি প্রচুর পলা আংটি পেয়েছিলাম, সেম জিনিস অনেক পেয়ে গেছিলাম, তাই এই ভঙ্গিতে আমি বলেছিলাম ভিডিওটা। অনেকে তোমরা খারাপ রিয়াক্ট করেছো বা খারাপ ভেবেছো। এবার আরও একটা কথা বলি, এই বিয়েতে কিন্তু বিরাট এলাহি আয়োজন ছিল। যেমন এটা আমার কাছে কিন্তু এলাহি ছিল, কারণ আমি এরকম বিয়ে আগে দেখিনি, সত্যি দেখিনি, সেই কারণে কিন্তু আমি ডেস্টিনেশন ওয়েডিং বলেছিলাম। অ্যাকচুয়ালি ডেস্টিনেশন ওয়েডিং বাইরে হয় বা আরও বিরাট এলাহি করে হয়, কিন্তু আমার কাছে এটা ওরকমই লেগেছিল, তাই আমি বলেছিলাম, যেহেতু আমি এরকম বিয়ে আগে দেখিনি। এবার যারা কমেন্ট করেছে তারা নিজের নিজের দৃষ্টিভঙ্গিতে কমেন্ট করেছে। এই যে ধরো যেমন কেউ বড় লোক মানুষ দেখেছে আমার এই ভিডিওটা, তাদের কাছে মনে হচ্ছে এ আর কি বড় লোকের বিয়ে, এর থেকে তো আমরা বড় লোক, তারা তাদের ভঙ্গিতে কমেন্ট করেছে। আবার ধরো যারা গ্রামের মানুষ বা যারা একদমই গ্রামে থাকে বা অন্য ব্যাক সাইডে থাকে, তাদের কাছে অন্যরকম লেগেছে বা তারা অন্য অ্যাঙ্গেলে কমেন্টগুলো আমাকে করেছে। আর এতগুলো কথা বলার আমার এটাই কারণ ছিল যে তোমরা একটা সামান্য গিফট নিয়ে এত বাজে বাজে আমাকে কমেন্ট করেছো, তার জাস্ট রিপ্লাইটা দিলাম। আর নিমন্ত্রণ করেছে বলেই কিন্তু বিয়ে বাড়িতে গিয়েছি। আর বিয়ে বাড়িতে যাওয়ার আগে জানতামও না যে আমাদের ভিডিওগুলো কতটা ভাইরাল হবে বা আমরা কতটা ভিডিও করে কতটা টাকা ইনকাম করতে পারবো। তাই ভিডিও করে কে কত টাকা ইনকাম করলো সেটার সাথে কখনো তোমরা গিফটের তুলনা করো না। সেরকম যদি হয়ে থাকে তাহলে তো আমার বিয়েতে আমি পঞ্চাশটা ব্লগারকে ডেকেছিলাম, তারা তো হাজার হাজার কোটি কোটি ভিডিও বানিয়ে নিয়ে গেছে, কই আমি তো একবার তাদের নিয়ে কোনো কথা বলিনি, আর বলবোই বা কেন? তারা তো তাদের এটা কাজ করে, তারা ভিডিও বানিয়েছে, তাদের নিজের ভিডিও নিজে বানিয়েছে, থোড়ি না আমি তাদের ভিডিও বানিয়ে দিয়েছি। এরকম যদি তোমাদের ভাবনা চিন্তা থাকে তাহলে তো আমাদের মানে কিছু ভিডিও বানানো ছেড়ে দিতে হবে। কারণ এই যে বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি গিয়ে তোমরা বলবে বিয়ে বাড়ি নিয়ে কেন ভিডিও বানিয়েছি, আরে বাবা আমি নিজেকে দেখাচ্ছি, আমি যার বিয়ে তাকে নিয়েও একশোটা ভিডিও বানাইনি, আমি নিজেকে ভিডিও বানাচ্ছি, নিজেকে দেখিয়ে ভিডিও বানাচ্ছি, তাতেও লোকের সমস্যা। আর হ্যাঁ, কিছু মানুষ তো জানেই না যে এখন সোনা আর রূপোর এগুলোর দাম কি চলছে, কারণ জীবনে তো তারা কেনেই নি, সেই কারণে তারা এই ধরনের কথাগুলো বলতে পারছে যে দুশো টাকার আমি গিফট কিনেছি। আর রইলো বাকি হাজার দেড় হাজারের কথায় বা দু হাজারের কথায়, হ্যাঁ ওই টাকাটা তোমাদের কাছে সামান্য হতে পারে, কিন্তু আমাদের গ্রামে বিশ্বাস করো কেউ কাউকে দু হাজার টাকার গিফট করে না, শুধুমাত্র রিলেটিভরাও করে কিনা সন্দেহ আছে। খুব কাছে রিলেটিভ হলে পাঁচ হাজার কি হার্ডলি দশ হাজার।
আর কোনো বিয়ে বাড়িতে গিয়ে কেউ হাজার টাকার গিফটও দেয় না, দুশো পাঁচশো হাজার। তো আমি তো গ্রামেই থাকি ভাই, আমার মেন্টালিটি অত আপে কি করে যাবে তোমরাই বলো। আমি তো দেখতেই পাও যে আমি কি কালচারের মধ্যে থাকি, তো অবশ্যই আমার মেন্টালিটিটা সেরকমই হবে। আমার কাছে হাজার টাকা দু হাজার টাকা মানে বিশাল বড় গিফট। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই যে খারাপ কমেন্টগুলো আমাকে করেছে, এগুলো কিন্তু শুধুমাত্র ফেসবুকের ভিউয়ার্সরাই করেছে। তোমরা ইউটিউবে ভিডিওটা দেখছো জানি, বাট ভিডিওটা তো দু জায়গায় যাবে, তাই আমি ঝেড়ে দিলাম, মানে আমার রাগটা পুরো মিটিয়ে নিলাম। তো চলো এবার বাবলির বিয়েটা তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে মেহেন্দির দিন, আমরা আগের দিনই গেছিলাম। দেখো মেহেন্দির দিন কেমন নাচ হচ্ছে। তো এই হলো মেহেন্দির নাচ, তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমরা কিন্তু তোমাদের সাথে এত এত ভিডিও শেয়ার করি বলে কিন্তু তোমরা অনেক আপডেট পাও, ঠিক কিনা তোমরা একটু বলো কমেন্টে। কারণ দেখো বাবলির বিয়ে, বাবলি নিজে কোনো ভিডিও পোস্ট করেনি, এটা নিয়েও অনেকের অনেক মন্তব্য আছে। অ্যাকচুয়ালি ও তো ওই ধরনের ক্রিয়েটার না, ও তো হচ্ছে ফানি ভিডিও করে, তোমরা দেখেছো, মেবি সেটা হতে পারে একটা কারণ। আর দ্বিতীয় কারণ তো ওর বিয়েটাকে পুরোপুরি এনজয় করেছে, ও আমাদের মতো ওরকম নয় যে ওকে ভিডিও করে টাকা ইনকাম করতে হবে। আমার যেটা মনে হচ্ছে ওর ফ্যামিলিগত ওরকম কোনো ব্যাপার নেই যে ওকে টাকা ইনকামই করতে হবে, তো এটাও একটা কারণ। এবার আমরা ভিডিও ছেড়েছি, আমরা যদি এ ধরনের ভিডিও করি, শর্ট ভিডিও করি, আমরা সেই জন্য করেছি। আর আমাদের থ্রু কিন্তু তোমরা বাবলির বিয়ের অনেক আপডেট পেয়েছো, সমস্ত আপডেট কিন্তু যেমন আমরা আমি আঁখি, তারপর নীলাঞ্জনা দিয়ে অনেক ভিডিও পোস্ট করেছি। তো এরকম ভিডিও দেখে তোমরাও অনেকে অনেক হ্যাপি হও, যেহেতু আমাদের পেজ থেকে তোমরা আগে ভিডিওগুলো পাচ্ছ, দেখতে পাচ্ছ, বিয়ের খবরাখবর জানতে পারছো, এই জন্য তো তোমরা এত ভিডিওগুলো দেখো। আর তোমরা নিজেরাই ভিডিও ফলো করো, দেখো, লাইক করো, শেয়ার করো, এত এত ভিউ হয় কাদের জন্য হয়? তোমাদের জন্যই তো হয়, তোমরা দেখো বলেই তো আমরা ভিডিও দিই। এই দেখো এটা হচ্ছে বাবলির বসার জায়গা, কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে দেখো। এটা যদি আমার বিয়ের ডেকোরেশন হতো, আমি তো শুধু এই ডেকোরেশনটা নিয়েই বোধহয় দশটা ভিডিও বানিয়ে ফেলতাম, যেহেতু আমি এ ধরনের ভিডিও বানাই। এই দেখো এটা হচ্ছে ছাদনাতলা, কি দারুণভাবে সাজিয়েছে দেখো ছাদনাতলাটা, একদম ইউনিক এবং খুবই সুন্দর। আর এটা কিন্তু একটা মন্দির, দেখো এখানে কিন্তু শিব ঠাকুর রয়েছে মন্দিরের মধ্যে, মানে মন্দিরের সামনে ওদের বিয়েটা হয়েছে একদম। আর দেখো ওদের বাড়িতে কিন্তু কেউ আমাদের কিচ্ছু বলেনি ভিডিও বানানো নিয়ে, বরঞ্চ ভিডিও বানাতেই বলছিল সবাই। বাবলি বানায়নি তো কি হয়েছে, আমাদের এত মানে ওরা ভালোবেসেছে, বারবার মানে ডাকছিল সব জায়গায় যাওয়ার জন্য। যেমন ধরো আমরা অন্যদিকে চলে গেছিলাম আমি আর আখি, তো এই কাকিমা মানে বাবলির মা আমাদের ডেকে নিয়ে আসলো যে জল সইতে বেরোনোর জন্য, তারপর আমরা আবার বেরোলাম। দেখো এখন জল সইতে বেরিয়েছে। এরপর তো জল সইতে আমরা গেছিলাম হালিশহর গঙ্গায়। দেখো গঙ্গাটা কি সুন্দর, এটাই নৈহাটি দিয়ে গেছে, নৈহাটির গঙ্গাটা দেখেছি, হালিশহরের গঙ্গাটাও দেখলাম কি সুন্দর। আর তারপর তো দেখো এখানে সবাই সেম সেম কালার শাড়ি পরেছে, মানে বাবলি সবাইকে দিয়েছে জল সইতে বেরোনোর জন্য এই শাড়িটা, কি সুন্দর লাগছে সবাইকে একই কালারের শাড়ি পরে। আর তারপর তো আমরা চলে আসলাম এখানে, মানে যেখানে ওদের সমস্ত অনুষ্ঠান হচ্ছে যে ব্যাঙ্কোয়েটে, ওখানে কিন্তু ফটোশ্যুট চলছে আর গায়ে হলুদ হবে এখন।
সবই নিও। তো গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এই যে সেই গিফট কিনতে গেছিলাম, যেই গিফট নিয়ে এত ঝামেলা, এই যে সেই সিঁদুর কৌটো, এটা নিয়ে ঝামেলা হয়। আর সবারই মনে হয় যে এটা খুব সামান্য গিফট, এটা খুব ছোট গিফট, এটা দুশো তিনশো টাকার গিফট। যাই হোক, তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানিয়ে যাও, এটা দুশো তিনশো টাকার গিফট না কত টাকার গিফট। এটাই আমি বাবলিকে দিয়েছি। আর হ্যাঁ, অনেকের এটা কমেন্ট করেছে যে আমি এত বড় লোক মানুষ বা আমি এত বড় ইউটিউবার হয়ে কী করে এই গিফটটা দিলাম। বন্ধুরা, আমি এত বড় মানুষ নই, আমি এত বড় জীবনযাত্রা মানে সেই লেভেলের করি না যেটা তোমরা ভাবো বা যেটা তোমাদের মনে হয় যে আমি এত বড় ইউটিউবার। আমি একটা সাধারণ মানুষের মতোই থাকি, তাই আমার চিন্তাধারা বা সব কিছুই সাধারণ মানুষের মতোই। এই যে ধরো তোমরা যাদের গ্রামের মানুষ মনে করো, তাদের মানে মাঠে কিন্তু কোটি কোটি টাকার সম্পত্তি পড়ে আছে, তারা কিন্তু সেই ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানসিকতা এবং সেই লেভেলের ভাবেই জীবনযাত্রা করে। তারা কিন্তু হাইফাইভাবে থাকে না, কারণ জানে যে তাদের ওটা সম্বল, বিপদের সময় তাদের পাশে দাঁড়াবে সেই জমিটা। ঠিক আমাদেরও, আমরা যেভাবে এখন ইউটিউব চালাচ্ছি বা যেভাবে ইনকাম করছি, আমাদের আমাদের জীবনযাত্রাটা কিন্তু আমরা সেইভাবে লেভেল আপ করিনি। আমরা কিন্তু সাধারণ মানুষের মতোই থাকি। হয়তো আমরা ইনকাম করতে পারি, আমি তো অন্তত করিনি। আমি ঠিক আগেও যেভাবেই থাকতাম এখনও সেইভাবেই থাকি। বিশাল কিছু মানে যেইটুকু দরকার সেইটুকুই ইমপ্রুভ করেছি, তার বেশি ইমপ্রুভ করিনি জীবনযাত্রায়। আর আমি বিশাল কিছু হয়ে যেতে চাইও না। তোমরা যে আমাকে বিশাল কিছু জায়গায় মানে ভেবে নিয়েছো, এটা ভেবেও আমার ভালো লাগছে, কিন্তু আমি নিজেকে বিরাট বড় ইউটিউবার বা বিরাট বড় ক্রিয়েটার আমি কিন্তু এরকম ভাবিনি। যাই হোক, দেখো এখানে স্টার্টার খেতে খেতে অনেকগুলো কথা তোমাদের বলে দিলাম। স্টার্টারে দেখো কত কিছু করেছে, তোমাদের সামনে সব তুলে ধরছি এক এক করে। বুঝতেই পারছো তো গ্রামের মানুষ কোনোদিন খেতে পায়নি, এরকম কমেন্টও করেছো, তার জন্যই বলছি। আর হ্যাঁ, অবশ্যই এরকম বিয়ে বাড়ি দেখিনি, কি করে দেখবো বলো? এরকম কেউ বন্ধু বান্ধব এরকম বিয়ে করেছে? কেউই করেনি। করলে নিশ্চয়ই দিতাম বা দেখতাম বা এরকম বলতাম যে এরকম বিয়ে বাড়ি আমরা আগেও দেখেছি। দেখিনি বলেই বলেছি, ভিডিওতে অনেক জায়গায় বলেছি গাইজ আমার দেখা সেরা বিয়ে, আমি এরকম বিয়ে দেখিনি, তাই বলেছি।
तो दस बारह लड़के तो मार ही देती होगी तुझे।
এই দেখো, এতগুলো কথা কিন্তু আমি বিয়ে বাড়িতে গিয়ে পুরো স্পষ্ট মুখে শেয়ার করে নিলাম, কারণ সত্যি কথা বলার ক্ষমতা আমার মধ্যে আছে, আমি তাই বললাম। এই যে আমি ছাবড়িগিরি করি তার জন্য এতগুলো খারাপ কমেন্ট পাই সেটাও আমি জানি, আবার ছাবড়িগিরি ছেড়ে দিলে যে আমার ইনকাম হবে না সেটাও আমি জানি, সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। এত সত্যবাদী ক্রিয়েটার তোমরা কোথাও দেখেছো বন্ধুরা? থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, বাবলির বিয়ে ছিল, খুব ভালোভাবে কেটেছে, খুব সুন্দরভাবে কেটেছে, পুরো বিয়েটাই খুব ভালো ছিল। আর ওদের আগামী জীবনগুলো যেন খুব ভালো হয়, খুব সুখের হয়। তোমাদের সাথে বিয়েতে যেটুকু পারলাম শেয়ার করলাম, শর্ট ভিডিওতেও অনেক ক্লিপ শেয়ার করেছি, আশা করি তোমরা দেখেছো। তো ওদেরকে তোমরা আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে, প্রে করো। আজকের ভিডিও এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।